বাংলাদেশে ইসলামের নামে যে সকল দল আছে সেগুলো দলকে কি সমর্থন করা যাবে?
বাংলাদেশে ইসলামের নামে যে সকল দল আছে সেগুলো দলকে সমর্থন করা যাবে?
যে ইসলামের নামে দল বলতে আপনি যদি রাজনৈতিক দলকে টার্গেট করে বুঝান তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে, ধর্মীয় অনুভূতি আছে।
ইসলামের দল বলতে আপনি যদি রাজনৈতিক দলকে তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষের
এই জন্য ইসলামের নামটা সব ক্ষেত্রে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগানো হয়। ইসলামের নাম ব্যবহার করতে পারে, কিন্তু ইসলামের নাম ব্যবহার করে মানুষকে প্রতারণা করবে, জালিয়াতি করবে, এটা উচিত না।
কাজে লাগানো হয়। ইসলামের নাম ব্যবহার করতে পারে, ইসলামের নাম ব্যবহার করে মানুষকে জালিয়াতি করবে, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চেয়ে নিতে বলেছেন, এ মর্মে কোনো বর্ণনা পাওয়া যায় না।
ক্ষমতা চেয়ে নিতে বলেছেন, পাওয়া যায় না,
বরং ক্ষমতা অনেক কঠিন জিনিস, বলেছিলাম না? বলেছি আলোচনার মধ্যে আজকে ক্ষমতা অনেক কঠিন জিনিস।
বলেছি আলোচনার মধ্যে আজকে ক্ষমতা অনেক কঠিন জিনিস।
কিন্তু আমি যদি বলি আল্লাহ রাসূল কি ক্ষমতা চেয়ে নিতে নিষেধ করেছেন না?
ক্ষমতা চেয়ে নিষেধ করেছেন না?
কিন্তু আমি বললাম আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমার পাঞ্জাবি আছে, আমি পোস্টার টানালাম, আমি অমুক নেতা, তোমরা আমাকে ভোট দাও, আমি দিন কায়েম করে ফেলবো।
আমি বললাম আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমার পাঞ্জাবি আছে, আমি পোস্টার নেতা, আমি
এটা ভ্রান্ত ধারণা, এটা চলবে না। দিন কায়েম হবে ব্যক্তিত্বের মধ্যে, দিন কায়েম হবে পরিবারে, দিন কায়েম হবে পরিবারে, সন্তানের মধ্যে।
দিন কায়েম হবে ব্যক্তির মধ্যে, দিন কায়েম হবে পরিবারে, দিন কায়েম হবে পরিবারে, সন্তানের মধ্যে।
আপনার স্ত্রী বোরখা পরে আপনার ভয়, আর আপনার স্ত্রীর বোরখা পরে আল্লাহর ভয়।
আপনার
বলেন তো কোন ভয়টা স্থায়ী ভয়?
স্থায়ী ভয়
কোনটা? আল্লাহর ভয়টা স্থায়ী ভয়। আর প্রচলিত গণতন্ত্রের রাজনীতির যে দিন কায়েম, এটা হলো আপনার ভয় আপনার স্ত্রী বোরখা পরবে, এটা আল্লাহর ভয় তারা এখানে আসে না।
আল্লাহর ভয়টা স্থায়ী ভয়। আর প্রচলিত গণতন্ত্রের কায়েম, এটা হলো আপনার ভয়, আপনার আল্লাহর ভয় না।
যদি আল্লাহর ভয় আসতো তাহলে প্রথমেই তারা ক্ষমতা চেয়ে নিত না।
আল্লাহর ভয় তাহলে প্রথমেই তারা চেয়ে নিত না।
এখন আপনি বলতেছেন মন্দের ভালো, মন্দের ভালো আপনাকে কে ব্যাখ্যা দিয়েছে?
এখন আপনি মন্দের ভালো, মন্দের ভালো আপনাকে কে ব্যাখ্যা দিয়েছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় আল্লাহ রসুল বলছে নবুয়াতের তরিকায় খেলাফত এসেছে আমার মাধ্যমে, আমি চলে যাওয়ার মাধ্যমে খেলাফত আর আসবে না, ওই সরি নবুয়াত আর আসবে না, নবুয়াত এসেছে আমার মাধ্যমে, আমি চলে যাওয়ার মাধ্যমে নবুয়াত আর আসবে না।
আল্লাহ রাসূল বলছে খেলাফত এসেছে আমার মাধ্যমে, আমি চলে যাওয়ার মাধ্যমে খেলাফত আর আসবে নবুয়ত আর আসবে না, নবুয়ত এসেছে আমার মাধ্যমে, আমি চলে যাওয়ার আসবে না।
দুই নম্বরে বলেছে নবুয়াতের তরিকায় খেলাফত আমল আসবে।
খেলাফত আমার আসবে, খেলাফত আমার
খেলাফত আমল আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে, যখন চাইবেন না তখন উঠিয়ে নিবে। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
যখন চাইবেন না তখন উঠিয়ে নিবে।
যখন চাইবেন তখন উঠিয়ে নিবে।
এটার সময়সীমা আবু বকর, উমার, উসমান, আলী চার খলিফার যুগে শেষ।
এটার সময়সীমা আলী চার খলিফার যুগে শেষ।
তারপরে আল্লাহ রসুল বলেছে তারপরে আসবে স্বৈরাচারী রাজা বাদশাদের আমল।
তারপর আল্লাহ বলেছে, তারপরে রাজা লম্বা একটা সময় তার মানে বিশাল জমিদারি করেছে, দেখেছেন আপনারা?
লম্বা একটা সময় রাজা বাদশারা পৃথিবীতে তার মানে মানুষের উপর বিশাল জমিদারি করেছে, দেখেছেন না আপনারা? এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ছিল।
এটা ভবিষ্যৎবাণী ছিল।
তারপরে আল্লাহ রসুল বলেছে আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে, যখন চাইবে না তখন তাদেরকে উঠিয়ে নিবে।
তারপর আল্লাহ
তারপরে আল্লাহ রসুল বলেছে তারপরে আসবে জবরদখলকারী শাসক, যখন মানুষ জোর করে ক্ষমতায় থাকবে।
উঠিয়ে নিবে। তারপর আল্লাহ শাসক থাকবে,
আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে, যখন চাইবে না তখন উঠিয়ে নিবে।
চাইবে না।
তারপরে আসবে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মাধ্যমে পুনরায় খেলাফত আসবে।
তারপরে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মাধ্যমে
সুতরাং যত বক্তারাই জিহাদি হোক না কেন, এখন দেখবেন বক্তাদের নামের পিছনে জেহাদি, বক্তাদের নামের পিছনে বিপ্লবী, দেখেছেন না?
জিহাদি হোক না কেন, জিহাদি বক্তাদের নামের পিছনে বিপ্লবী, দেখেছেন না?
বক্তাদের নামের পিছনে কত রকম কত টাইটেল আছে, কিন্তু একদিনের জন্য জেহাদে যায় না, শুধু ওয়াজের মাঠে জেহাদ করে।
বক্তাদের নামের পিছনে টাইটেল আছে, শুধু ওয়াজের মাঠে জিহাদ করে।
কথা বুঝতে পেরেছেন? শুধু কোথায় জিহাদ করে?
কোথায় জিহাদ করে?
ওয়াজের মাঠে জিহাদ করে, ওয়াজের মাঠে মাইক ফাটায় দেয়, আর ওদিকে সুন্নতের বিরোধিতা করে।
ওয়াজের মাঠে জিহাদ করে, ওয়াজের মাঠে মাইক ফাটায় দেয়, আর ওদিকে সুন্নতের বিরোধিতা করে।
সুতরাং এই প্রতারণা থেকে বের হয়ে আসতে হবে আমাদের।
সুতরাং এই বের হয়ে আসতে হবে।
কথা বুঝতে পেরেছেন? কি করতে হবে তাহলে?
কথা বুঝতে পেরেছেন? কি করতে হবে তাহলে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলে নাই যে এই হারাজের যুগ, মারামারির যুগের পরে ঈসা আলাইহিস সালাম আসার আগে খেলাফত আসতে পারে, যদি খেলাফত আসে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করতেন না?
রাসূলুল্লাহ বলে নাই এই পরে ঈসা আলাইহিস সালাম আসার আগে আসতে পারে, ভবিষ্যৎবাণী করতেন না।
আমার কথা বুঝেন না, মানে রাসূল ভবিষ্যৎবাণী করতেন কিনা? এজন্য আমি যতই জেহাদি জেহাদি বলে চিল্লাই না কেন, যতই খেলাফত খেলাফত বলে চিল্লাই না কেন, যতই জেহাদ জেহাদ বলে চিল্লাই না কেন, জেহাদ ফরজ ইবাদত, তবে সেটা হারাজের সাথে মেলানো যাবে না।
ভবিষ্যৎবাণী করতেন কিনা? চিল্লায় না কেন, যতই খেলাফত চিল্লায় না কেন, চিল্লায় না কেন,
আর হারাজের সাথে জিহাদকে তুলনা করবেন না।
হারাজের সাথে হারাজের সাথে জিহাদ জিহাদ হারাম চলবে না।
জিহাদ ফরজ আর হারাজ হারাম, চলবে না। হারাজ মানে মারামারির সময় যখন মানুষ মানুষকে মারবে, কেন মারবে জানে না, আর মানুষ মানুষকে মরবে, মানুষ মরবে কেন মরবে সেও জানে না।
মারামারির সময়
তার মানে মানুষ, আপনি আপনার ভাইকে মারবেন, এলাকার ভাইকে মারবেন, কিন্তু কেন মারবেন আপনি জানেন না।
আপনি আপনার ভাইকে মারবেন, এলাকার ভাইকে কেন মারবেন?
আবার আপনার ভাইও মরবে, কিন্তু কেন মরবে জানে না।
মরবে কিন্তু কেন মরবে জানে না।
দেখতেছেন আজকে চলতেছে সমাজে এগুলা, কেন মারে জানে না আর কেন মরে জানে না, উভয় জাহান্নামে বলেছেন আল্লাহ রাসূল।
উভয় জাহান্নামে।
এই সময়টা এখন এই হারাজের যুগ, সুতরাং সত্য কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে।
এই সত্য কথা বলতে হবে, ঠিক কথা বলতে হবে।
ইসলামের নাম ব্যবহার করলে সুন্নতের কথা বলতে হবে, সুন্নতের পাবন্দি হতে হবে।
ব্যবহার করলে সুন্নতের কথা বলতে হবে,
হারাজের যুগে এসে আপনি খেলাফত প্রতিষ্ঠা করবেন, শরীয়ত প্রতিষ্ঠা করবেন, এটা চরম ধোকার জায়গা, এটা হলো জবরদখলকারী শাসকের জায়গা।
শরীয়ত প্রতিষ্ঠা করবেন, জায়গা
ঈসা আলাইহিস সালাম আসার আগে কখনো খেলাফত আসবে এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভবিষ্যৎবাণী করেন।
জায়গা। আগে আসবে এ মর্মে রাসূলুল্লাহ
এজন্য আপনি চেষ্টা করবেন এই সময়ে যদি কেউ দিন খুঁজে না পায়, সঠিক রাস্তা খুঁজে না পায়, তাহলে নিজে সঠিক পথে চলবে, নিজে সঠিক আমল করবে।
এই সময় যদি কেউ না পায়, না পায়,
কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল বলেছেন, লাতাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। ও হুম কাযালিক, তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত ওই রূপ থাকবে।
তারা পূর্বে যেমন
এজন্য নিজে আমল করবেন, সন্তানকে আমল করতে অভ্যস্ত করবেন, পরিবারের মানুষকে দাওয়াত দিবেন।
থাকবে। নিজে আমল করবেন, সন্তানকে আমল
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচো, বাঁচানোর জন্য চেষ্টা করো। অর্থাৎ দাওয়াত দিবেন, তবে জোর করে ক্ষমতা নিয়ে চাপ প্রয়োগ করে মানুষ পরিবর্তন করতে হবে।
দাওয়াত দিবেন, নিয়ে চাপ প্রয়োগ হবে।
এটা হলো শিরকি রাজনীতি, যেখানে বলা হয় জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, কিন্তু এটা শিরিক।
বলা হয়
বলতে হবে আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস।
শিরিক,
যদি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দায়িত্ব আসে তাহলে এটা জায়েজ।
আল্লাহ আসে তাহলে এটা কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি আপনি দায়িত্ব চেয়ে নেন, এটা আমি কেন, কোনো আলেম কখনো সহি বলতে পারবে না, আর যে সহি বলবে সে আলেম না।
কিন্তু চেয়ে নেন, এটা আলেম কখনো সহি বলতে পারবে না, সহি বলতে সে আলেম না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
যদি কেউ এই দাওয়াত দেয় তাহলে সে প্রকৃত আলেম না, তার কোরআন হাদিসের জ্ঞান নাই।
যদি দাওয়াত দেয় আলেম না, তার কোরআন হাদিসের জ্ঞান নাই।
যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে তাহলে সে সুন্নতের বিরুদ্ধে আপনাকে দাওয়াত দিবে না।
থাকে আপনাকে দাওয়াত।
এই জন্য সতর্ক থাকতে হবে। হারাজের যুগে নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন।
হারাজের যুগে নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন।
যদি সঙ্গী সাথে খুঁজে না পান গাছতলায় থাকবেন।